আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব বীজগণিত অনুশীলনী 4.3-এর 34 থেকে 44 উৎপাদকের বিশ্লেষণ। 34 নম্বরে দেওয়া আছে x square minus x minus a plus one into a plus two। এখন আমাদের প্রথমেই কাজ এক্সটাকে ভাঙানো। এখন উৎপাদক আকারে বানানোর জন্য ওই এক্সের পরিবর্তে আমরা নিয়ে আসবো a x minus two x plus a x plus x। তাহলে এ এক্স আর এক্স কেটে যায়, আর টু এক্স থেকে এক্স চলে গেলে থাকে শুধু এক্স। এগুলো লিখছি আমরা শুধুমাত্র ওই যে এ এর সাথে প্লাস ওয়ান, এর সাথে প্লাস টু এগুলো আছে। এখন এগুলোকে উৎপাদক আকারে মেলানোর জন্য আমরা এই বাড়তি অংশটুকু লিখছি। এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ারের মধ্যে থেকে যাবে। এবার এই দুটোর মধ্যে কমন হচ্ছে এক্স, থাকে এ মাইনাস মাইনাসে প্লাস টু, তার এখান থেকে কমন যায় এক্স, তাহলে থাকে এ প্লাস ওয়ান, আর বাকি অংশটা যেভাবে রয়েছে এভাবেই বসে যাবে। এখন প্রথম দুটো অংশের মধ্যে কমন আছে কি সেটা আমাদের দেখতে হবে, আবার দ্বিতীয় দুটো অংশের মধ্যে কি কমন আছে সেটা দেখতে হবে। তাহলে এইটুকু অংশ, এটুকুর মধ্যে কমন আছে এক্স, তাহলে x minus a minus a plus a minus two, এখানে কমন আছে এ প্লাস ওয়ান, তাহলে থাকে x minus a plus minus minus two। তাহলে এই দুটোর মধ্যে কমন আছে আবার a minus a minus two into x plus a plus one। 35 নম্বর আছে three x square plus 11 x minus four। এই 11টাকে এমনভাবে ভাঙাতে হবে যেন উৎপাদক করলে মিলে যায়। এখন এখানে যেহেতু প্রথমটা থ্রি এক্স স্কোয়ার আছে, এই অঙ্কগুলোকে ওই যে আগের নিয়মগুলোর মতো যোগ করে মাঝখানেরটা বা বিয়োগ করে মাঝখানেরটা আর গুণ করে শেষেরটা এইভাবে করা যাবে না, এগুলোকে যে কোনো একটাকেই মেলানো সম্ভব। তাহলে প্রথম দুটো অংশের থেকে থ্রি এক্স কমন গিয়ে থাকে এক্স প্লাস ফোর, আর দ্বিতীয় অংশ থেকে মাইনাস ওয়ান কমন গিয়ে থাকে এক্স প্লাস ফোর। এখন কমন অংশ কি, এক্স প্লাস ফোরটা রেখে দেবো, আর এইদিকে আছে থ্রি এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা বসানো হয়েছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস 16কে ভেঙে লেখা যায় 18 x plus two x minus 12। এই দুটোর মধ্যে কমন যায় থ্রি এক্স, তাহলে থাকে এক্স মাইনাস তিন ছয় 18 সিক্স, আর এক্স এক্স কমন চলে গেছে। এই দুটোর মধ্যে কমন হচ্ছে প্লাস সিক্স প্লাস টু, তাহলে থাকে এক্স মাইনাস সিক্স।
কমন অংশ এক্স মাইনাস 6 আর বাকি আছে 3x plus 2। 2x square এর মতোই থেকে যাবে, 9xকে ভেঙে লেখা যায় 14x থেকে প্লাস যদি 5x করি তাহলে বিয়োগ করলে হয় -9x minus 35। প্রথম দুটো থেকে কমন যায় 2x থাকে, তাহলে এক্স মাইনাস 7 দুগুণ 14 তাহলে 7 আর এক্স এক্স চলে গেল, প্লাস 5 কমন যায় থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাস 5 7 35, দুটোর মধ্যে কমন অংশ। এখন এগুলো ওই যে আগে নিয়মের মতো কিন্তু না, যে যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে আর গুণ করলে শেষেরটা হবে। কেন এগুলো না? কারণ ওই যে এক্স এর সাথে একটা ধ্রুবক আছে, তাহলে কমন অংশ এক্স মাইনাস 7 আর বাকি আছে 2x plus 5, এটুকুই। 38 নম্বর 2x square minus 5xy plus 2y square, 5x ওয়াইকে ভেঙে লেখা যায় minus 4xy minus xy, এই দুটো যোগ করলে মাইনাস 5xy থেকে যায়। 2x common দিলে থাকে এক্স মাইনাস 2 2 4 2 এক্স এক্স চলে গেলে থাকে শুধুমাত্র ওয়াই, মাইনাস দুটোর মধ্যে কমন আছে ওয়াই থাকে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স প্লাস মাইনাসে মাইনাস 2y, common অংশ এক্স মাইনাস 2y, বাকি আছে 2x minus y. Answer. 39 নম্বর, প্রথমে আছে এক্স কিউব, এখানে আছে ওয়াই, এক্স মাইনাস ওয়াই এর আগে আছে 2, তাহলে 2 আর এক্স মাইনাস ওয়াই এই দুটোকে যদি ব্র্যাকেটের মধ্যে নিয়ে হোল কিউব করি তাহলে 2 এর কিউব করলে হয় 8 আর এক্স মাইনাস ওয়াই এর কিউব করলে হয় এক্স মাইনাস ওয়াই কিউব। তাহলে এভাবে সাজিয়ে লিখলাম এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসানোর জন্য। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ছিল a minus b into a square plus a b plus b square. তাহলে লিখবো এ মানে কি এক্স, তাহলে এক্স, বি মানে minus 2 into x minus y, তাহলে ওইটাকে আমরা একবারে গুণ করে লিখতে পারি 2x minus মাইনাসে প্লাস 2y। এবার এ স্কোয়ার মানে x square, x square plus a b মানে x into 2x minus 2y।
এখন এটাকে ভেঙে লিখে দিই একটু, তাহলে সুবিধা হবে। 2x minus 2y এর হোল কিউব। তাহলে a b plus b square, b মানে 2x minus 2y এর হোল স্কোয়ার। প্রথম অংশ যেভাবে আছে এখানে যোগ বিয়োগ করে দিই, তাহলে থাকে মাইনাস এক্স প্লাস 2y, দ্বিতীয় অংশ আছে x square plus 2x square, 2x square minus 2y আর এক্স গুণ করলে 2xy plus, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b মানে y, 2y whole square. তাহলে এবার সমাধান করে দিলেই আমাদের শেষ। তাহলে মাইনাস এক্স আছে, এই জন্য আমরা প্লাসের অংশটা সামনে লিখলাম। এবার এক্স স্কোয়ার আর হচ্ছে 2x square মিলে হয় 3x square minus 2y plus 2 দুগুণ 4 এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8xy plus 4y square। তাহলে 2y minus x, এখানে আছে 3x square আর 4x square, 7x square minus 8 আর 2 10, xy plus 4y square. Answer. 40 নম্বর আছে 10p square plus 11pq minus 6q square। তাহলে মাঝখানের অংশটাকে ভেঙে লেখা যায় প্লাস 15pq থেকে 4pq বাদ দিলে থাকে 11pq, তাহলে 15 আর 4 মাইনাস 6q square হয়ে বসে যাবে। তাহলে প্রথম দুটো অংশ থেকে কমন যায় গিয়ে 5 আর হচ্ছে কমন পি, তাহলে থাকে 5 দুগুণ 10 2p plus 3 P চলে গেলে থাকে শুধু কিউ মাইনাস এ দুটোর মধ্যে কমন যায় 2, তাহলে আর কিউ থাকে কি 2 দুগুণ 4 2p minus মাইনাসে প্লাস 3 দুগুণ 6, তাহলে 3 কিউ একটা চলে গেলে থাকে কিউ, কমন অংশ 2p plus 3q into 5p minus 2q ছিল এটা বসে যাবে।
এই অংশগুলো আছে এক্স প্লাস ওয়াই, এই বাড়তি অংশটাকে ধরে নেবো আমরা এক্স প্লাস ওয়াই সমান সমান পি, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে 2p square minus 3p minus 2, 2p square থ্রিকে ভেঙে লেখা যায় minus 4p plus p, 4p থেকে একটা পি চলে গেলে 3p থাকে। তাহলে প্রথম অংশ থেকে 2p common নিলে থাকে 2p minus 2 দুগুণ 4 2, আর পি কমন চলে গেছে তাহলে এটাই প্লাস 1 কমন যায় পি মাইনাস 2 থাকে। তাহলে কমন অংশ ছিল পি মাইনাস 2 আর বাকি অংশ 2p plus 1। এখন পি এর আবার একটা মান ছিল এক্স প্লাস ওয়াই, তাহলে পি এর মানটা বসাই x plus y minus 2 আর 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, তাহলে 2 এর সাথে একবার এক্স গুণ, 2 এর সাথে একবার ওয়াই গুণ, তাহলে লিখতে পারি 2x plus 2y plus 1, এটাই অ্যান্সার। এ এক্স স্কোয়ার আছে এ এক্স স্কোয়ার, আর এটা গুণ করলে হয় a square x plus x plus a। তাহলে প্রথম এই দুটোর মধ্যে যাই এ এক্স, তাহলে থাকে এক্স প্লাস এখান থেকে থাকে এ প্লাস কমন চাই এটার মধ্যে 1, তাহলে এক্স প্লাস এ। যখন কোনো কিছুই মিল থাকে না তখন এদের মধ্যে কমন যায় হচ্ছে 1, এটা নিয়ম। তাহলে কমন অংশ এক্স প্লাস এ আর আনকমন অংশ a x plus 1। 15x square, এই 11xy কে ভেঙে লিখতে হবে, তাহলে এটাকে লেখা যায় 20xy থেকে 9xy বিয়োগ করে দিলাম, যেহেতু বড়টার আগে মাইনাস চিহ্ন আছে এই জন্য বড়টার আগে মাইনাস চিহ্ন দিচ্ছি, যেহেতু উত্তরে মাইনাস চিহ্ন আছে। তাহলে মাইনাস 20xy থেকে যদি 9টা xy বাদ দিই তাহলে থাকে 11xy, আর মাইনাসের আছে এই জন্য বড়টার আগে মাইনাস নেওয়া হয়েছে। এখন প্রথম দুটো অংশের মধ্যে কমন কি আছে 5 আর এক্স, কারণ 15-র মধ্যেও 5 যায় 20-এর মধ্যেও 5 যায়, তাহলে 5x common গেলে থাকে 3 আর এক্স চলে গেলে থাকে এক্স মাইনাস 4 5 20, তাহলে 4, আর এই যে এক্স চলে গেলে থাকে শুধু ওয়াই, এই দুটোর মধ্যে কমন যায় প্লাস 3 a Y, তাহলে থাকে 3x, ওয়াইটা চলে গেলে থাকে শুধু এক্স, প্লাস মাইনাস মাইনাস 3 4 12, তাহলে 4, একটা ওয়াই চলে গেলে থাকে আরেকটা ওয়াই, কমন অংশ 3x minus 4y, এবার আনকমন অংশ 5x plus 3y, এটা বসবে 5x plus 3y, এটা অ্যান্সার।
44 নম্বর আছে a cube minus three a square b plus three a b square minus b two b cube। তাহলে প্রথম অংশটা যেভাবে আছে সেভাবে লিখে দেবো। এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র আছে, তাহলে শেষের অংশটা টু বি কিউব। এখন এটাকে আলাদা আলাদাভাবে লিখতে পারি, b cube minus b cube সূত্র মেলানোর জন্য। তাহলে প্রথম অংশের সূত্র হচ্ছে a minus b whole cube, R B কিউবটা পাশে বসে যাবে। তাহলে এখন আবার সূত্র হবে এ মাইনাস বিকে এ ধরলে আর ওইটাকে বি ধরলে হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি মানে a minus b minus b, এবার a square plus a b plus b square মানে বি স্কোয়ার। তাহলে এ মাইনাস বি আর বি যোগ করলে হয় টু বি, যেহেতু চিহ্ন এক আছে এই জন্য যোগ হবে। এবার এটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে a square minus two a b plus b square plus a b plus minus minus b square plus b square। তাহলে এ মাইনাস টু বি আর হচ্ছে a square two a b থেকে এ বি চলে গেলে থাকে মাইনাস এ বি, আর এই যে বি স্কোয়ার বি স্কোয়ার একটা কেটে যায়, শুধু থাকে বি স্কোয়ার। এটাই অ্যান্সার।